Hey guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে টাইম নটা, মানে রাত্রি নটা, মানে রাত্রি নটা এখনও বাজেনি। তো তার আগে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এই মানে তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, দেখো হাতগুলো এখনও ভিজে আছে না, আমি এখনই জাস্ট জামা কাপড়গুলো কাচছিলাম এসে। আর অ্যাকচুয়ালি আজ অনেক কাজ ছিল বাড়ি থেকে, মানে সরি বা ডিউটি থেকে এসে সব কিছু কাচাকুচি করে তারপর এখন দেখো জামাটা এখনও ছাড়ার টাইম হয়নি, মানে টাইম পাইনি। তো ভাত তার আগে মানে বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, কোনো তরকারি টরকারি কিচ্ছু হয়নি, তাই ডাল বসিয়েছি আর পটল ভাজতে দিয়েছি, আম আছে, দই আছে, ব্যাস হয়ে যাবে। আর কিন্তু আমার বর আবার বলছে পটল আলু তরকারিও খাবে, তাই পটল আলু তরকারি আবার করবো। তো এখনও ধরো আমরা খেতে খেতে এমনি তো আমাদের এগারোটা বেজে যায়, তাই দের মানে লেট করেই মানে খাই যেহেতু, তাই এখন কোনো চাপ নেই। এখন তো নটাও তাছাড়া বাজেনি, নটা বাজতে দশ মিনিট মতো বাকি। যাই হোক, আর তোমাদেরকে একটা কথা বলি যে আমার বন্ধুরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল কি ওরা মালপোয়া খাবে বলে। আর তো আমি ওদেরকে বলেছিলাম আমের মালপোয়া ওরা কখনো খেয়েছে কিনা, ওরা বললো না। তো সেই জন্য আমি এখন আমের মালপোয়া বানাতে যাব। আর ওখানে আমার সব কিছু ব্যাটার রেডি আছে। আর আমের মালপোয়ার এবার জাস্ট কড়াইতে তেলটা গরম করে আমের মালপোয়াটাই ভাজবো। আর তোমাদেরকে অবশ্যই ভিডিওটা দেখাবার, পুরো ভিডিওটা তোমরা প্লিজ দেখো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা একটু লং হবে না, তোমরা মোটামুটি বোরিং হবে না ভিডিওটা দেখে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও, ঠিক আছে? আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো দেখাই যে আমের মালপোয়াটা যে করবো, তোমার কীভাবে কি করছি, তো তোমাদেরকে চলো দেখাই। চলো ভিডিওটা দেখো, ওকে? তো দেখো বন্ধুরা, এই যে কড়াইতে এখন সাদা তেল দিয়ে মানে গরম করে নিচ্ছি কড়াটা, দেখতে পাচ্ছ একদম গরম হয়ে গেছে বেশ, মানে হালকা হালকা এখনই ছেড়েছি, মনে হয় জল ছিল সেই জন্য একটু ফুটছে। আর এদিকে দেখো আমার ভাত তো প্রায় হয়েই গেছে, মানে এটাকে আমি এখন মার ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ব্যাটারটা, তো একটু দেখতে পাচ্ছ যে হলুদ হলুদ হয়ে গেছে, আসলে এটা আম দিয়েছিলাম। তো এর মধ্যে কি কি দিয়েছি সেটা তোমাদেরকে একটু বলি। এর মধ্যে দিয়েছি ময়দা, সুজি আর চাল গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি চিনি দিয়েছি, আর চিনি না হলে গুড়, যে যেটা দেয়, আমি চিনি দিয়ে আপাতত করেছি। আর তারপরে দিয়েছি আম দিয়েছি, ভালো করে চটকে মেখে দিয়েছি। মিক্সারে করিনি, নর্মালি করেছি। তো দেখো এটা এখন হালকা হালকা গরম হয়ে গেলে তারপরেই আমাকে ওটা ব্যাটারটা একটু একটু করে ছাড়তে হবে কড়াইয়ে। মনে হচ্ছে তেলটা হালকা বেশ গরম হয়েই গেছে, তো এবারে ছাড়বো। আর আমি দেখো একটু বেশ ঘন করে দেখছো, এই দেখো বেশ ঘন, মোটামুটি ঘন, মানে খুব হালকাও হবে না আর খুব মানে গাঢ়ও হবে না। তো তোমরাও তোমাদের যদি করতে পার চাও তো মন পছন্দ যেমন করতে পারো, মানে যে যদি কেউ পাতলা খাও তো পাতলাই হিসেবে করতে পারো, নাহলে ঘন যেমন কিছু করতে পারো। তো দেখো আমার ব্যাটারটা কিন্তু খুব একটা ঘন হয়নি। তো দেখো এবার আমি আস্তে আস্তে কড়াইতে মালপোয়াগুলো একটু একটু করে ব্যাটার দিয়ে রেডি করে নিয়েছি, তো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এই দেখো একদম একটা ছোট্ট মতন আগে করে তোমাদেরকে দেখালাম। এই দেখো, এই দেখছো হালকা এরকম আঁচটা দেখো একদম কমিয়ে দিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ বেশ ফুলে আছে, আঁচটা একটু বাড়াই, হালকা একটু বাড়ালাম। এবার দেখো এর আগে কিন্তু তোমরা কেউ বেশি আঁচে ভাজবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু হালকা আঁচেই আঁচেই ভেজে নিও। দেখো এটা মোটামুটি আমার হয়ে গেছে, এবার নামা নামিয়ে নিলেই হয়। দেখতে পাচ্ছ তো তোমরা এইভাবে প্রসেসে সবগুলো করে নিও। আর তোমরা নিশ্চয়ই জানো যে কীভাবে মালপোয়া বানাতে হয়, আমি তাও যেহেতু বানাচ্ছি তাই ভাবলাম কি তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। এই দেখো পুড়ে যাচ্ছে এক পিঠ, সেজন্য আমাকে তাড়াতাড়ি নামাতে হবে এটা। তো দেখো আমি আবার একটা মালপোয়া দিয়ে দিয়েছি, আর এটা বেশ ভাজা হচ্ছে বেশ ভালো করেই। এই দেখো কি সুন্দর ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ তো। তো তোমরাও এরকম করে যতটা পারবে বানিয়ে নিও। আমি একটু বেশি করেই বানাচ্ছি, কারণ আমার বন্ধুদের ওদেরও ওদের সঙ্গেও তো মানে আমাকে শেয়ার করে এটা খেতে হবে, তো ওদের আবদারেই এটা বানানো, তো সেই জন্য। তো দেখো এটা বানানো হয়ে গেছে এক পিঠ। তো এই ভাজা পিঠেগুলো খেতে কিন্তু দারুণ হয়, ঠিক আছে। তো তোমরা যারা বানিয়েছো তারা তো জানোই, তোমরা যারা বানাওনি তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে সত্যি খুব সুন্দর হয় ভাজা পিঠেগুলো খেতে। এই দেখো দেখলে কি সুন্দরভাবে ভাজা হয়েছে। তো দেখো তেলটা বেশ হালকা হালকা গরম আছে, তো আমি আবার ব্যাটারটা দিয়ে দিয়ে দেবো। তো দেখো তো বন্ধুরা এরকম করে করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি কিভাবে মালপোয়াটা বানালাম। তো মালপোয়া ভাজা আমার শেষ হয়ে গেছে, আমের মালপোয়া স্পেশাল। আর এই দেখো টানা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে তোমরা প্রথমে দেখতে পাচ্ছিলে যে আমি যেভাবে মালপোয়াগুলো বানাচ্ছিলাম, যে চামচ দিয়ে ব্যাটার দিচ্ছিলাম, কিন্তু তারপরে আমি ভাবলাম যে না, হাতা দিয়েই করি, তাই হাতা দিয়েই ব্যাটার দিয়ে দিয়েছিলাম। আর সেই কারণে দেখো মালপোয়াগুলো একটু বড় সাইজেরই হয়েছে। আর ছোটো মালপোয়াটা করলাম না, আমার মালপোয়াটা যেহেতু করছি তাই একটু বড় ব্যাটারি দিয়ে করলাম। তো যাই হোক বন্ধুরা, মালপোয়াগুলো দেখতে কেমন হয়েছে দেখো। আর তোমরা তো টাইটেল দেখেও থাম্বনেল দেখেও নিশ্চয়ই বুঝতে পেরে গেছিলে যেটা কিসের ভিডিও হতে চলেছে। যাই হোক, মাঝখানে কারেন্ট চলে গিয়েছিলো, তো সেই জন্যই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, আর মানে মালপোয়া ভাজার পুরো ভিডিওটা। তো যাই হোক, অল্প কিছু শেয়ার করেছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর কমেন্ট করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। আর চ্যানেলটা যারা নতুন মানে এসেছো, ওই ভিডিওটা যারা নতুন দেখছো চ্যানেলে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তো দেখো বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে, এখন সাড়ে নটা প্রায় বেজে, সাড়ে নটা না পৌনে দশটা বাজে। তো যাই হোক, আর এদিকে দেখো আমার এদিকে কড়াই ডালও বসে গেছে, আর এরকম ডাল হচ্ছে, আবার পটল আলুর তরকারি হবে, সব কিছু হবে। তো আমার কোনো চাপ নেই, কারণ আমরা তো একটু লেট করেই খাই, সেই জন্য। চলো বন্ধুরা, এখন টাটা, আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। তার আগে বন্ধুরা একটা কথা বলে দিই, তো আমি যেহেতু সেভাবে ভিডিও বানানোর জন্য টাইম পাই না, তাই এরকম টুকটাকিভাবে ভিডিও এখন বানাতে হচ্ছে। আবার যখন ছুটির দিন আসবে তখন কিউএনএ ভিডিও নিয়ে আসবো, তোমাদের অনেক রিকোয়েস্টেড যে কিউএনএ ভিডিও। আর যদি তোমাদের কোনো পার্সোনাল কোয়েশ্চেন্স থেকে থাকে তবে অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, তো অবশ্যই তোমাদের প্রশ্নের অ্যান্সার দেবো সেই কিউএনএ ভিডিওতে গিয়ে। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট সবাইকে, আর সবাই খুব খুব ভালো থেকো, আর এই গরমে বেশি বেশি করে জল খেও, ওকে? তো টাটা সবাইকে গাইস, বাই।